হ্যালো এভরিওয়ান, সবাইকে পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা জানাই। আর আজকে একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, সেটা হলো গুড় বাদাম। এই গুড় বাদামটা আমার ভীষণ পছন্দ। লাস্ট কয়েকবার ট্রেন থেকে কিনেছিলাম, কিন্তু লাস্টের বার যে গুড় বাদামটা কিনেছিলাম এত তিতো ছিল বাদামগুলো যে বিরক্ত এসে গেছে, কিন্তু পছন্দের জিনিস খেতে তো হবেই। তাই আজকে ভাবলাম বাড়িতে ট্রাই করে দেখি কেমন হয় এই গুড় বাদামটি। আমি আজকে প্রথমবার ট্রাই করছি, তোমরাও দেখতে থাকো আমার সঙ্গে। আমি এখনও পর্যন্ত জানি না ঠিক কেমন হতে চলেছে গুড় বাদামটা, তবে একটু একটু মায়ের কাছ থেকে শুনেছি, দিদার কাছ থেকে শুনেছি, সেই এক্সপিরিয়েন্স নিয়ে আর কতটা কি পারি নিজে থেকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলো তাহলে দেখতে থাকো গুড় বাদামের রেসিপিটা। প্রথমেই গুড় বাদাম বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রামের মতো গুড় আর বাদামও নিয়ে। বাদামগুলো হলো লাল বাদাম, যেগুলোকে আমি ভেজে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি অলরেডি। এইবার এইগুলো দিয়ে আমি আজকে গুড় বাদামের রেসিপি বানাবো। গুড় বাদামটা ট্রাই করবো বলেই কয়েকদিন আগে থেকে এটা করে রেখেছিলাম। চলো তাহলে দেখতে থাকো বাকি রেসিপি। গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে নিয়েছি। এবার গুড়টা ওই কড়ার মধ্যে দিয়ে দেব। আজকে একটু অল্প পরিমাণ গুড় দিয়েই আমি এটা ট্রাই করব, তার কারণ আমি ফার্স্ট টাইম করছি, যদি কোনোভাবে জড়িয়ে যায় তাই জন্য ওই 500 গ্রাম গুড় প্রথম করছি। আর এটা যদি মোটামুটি ঠিকঠাক থাকে তাহলে নেক্সট টাইম আরও একটু বেশি নিয়ে এটা ট্রাই করে দেখব। গুড়টা এর মধ্যে দিয়ে দিচ্ছি, কিন্তু কোনোভাবে জল দেবো না। এইভাবে ধীরে ধীরে গ্যাসের ফ্লেম স্লো রেখে এটাকে গলিয়ে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে গুড়টাকে পুরো গলিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে পাক করে নেব। এই গুড়ের মধ্যে আমি অল্প 1 কাপ মতো দুধ দিয়ে দেব, তাহলে এটার ফ্লেভারটা মিল্কি মিল্কি আসবে।
বাইরে তো অনায়াসেই এটা পাওয়া যায়, কিন্তু বাড়িতে বানালে যে ফ্রেশটা হয় সেটা হয়তো অন্যান্যগুলোতে হবে না। অল্প একটু দুধ দেওয়ার পর এরম ভাব হয়ে গিয়েছে। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। Iche Khushi Life Style পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে জানাই অনুরোধ যাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যান। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো। গুড়টা থেকে দারুণ সুন্দর একটা স্মেল আসছে, একদম ফ্রেশনেস। বাজারে যেটা খাই সেটা গুড়টাও অনেক লালচে হয়, মানে পুরো ব্ল্যাক কালারের হয়ে যায় পাক করার পর। কিন্তু এটা যেহেতু বাড়ির, তাই ভীষণ সুন্দর একটা কালার এসেছে, একদম লালচে। হয়তো গুড় বাদামের কালারটাও অনেক ভালো হবে। পয়লা বৈশাখে সবাই কি প্ল্যান রয়েছে অবশ্যই একটু একটু করে জানিয়ে দিও কমেন্ট বা ব্লগ বা ভিডিওর মাধ্যমে। আমিও অনেক কিছু প্ল্যান করে রেখেছি, জানি না কতটা সাকসেস হতে পারবো, কিন্তু অবশ্যই করব, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করে নেব। পয়লা বৈশাখ স্পেশাল। কিছুদিন আগে মা বেড়াতে যাচ্ছিল, ভেবেছিলাম তখন এটা বানিয়ে ওনাকে দেব। উনি বাইরের জিনিস একদম পছন্দ করেন না। এইভাবে ফেনা ফেনা যখন হয়ে আসছে তখন মনে হচ্ছে হয়ে আসছে, কিন্তু এটাকে টেস্ট করে নিতে হবে। কিভাবে টেস্ট করে নেব? একটা ছোট্ট পাত্রে আমি একটু জল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এই গুড়ের একটা ড্রপ আমি দিয়ে দেব। এটা যদি বসে যায় তাহলে বুঝতে হবে এটা পাক হয়ে গেছে। আমার কিন্তু গুড়টা অলরেডি বসে গিয়েছে সুন্দরভাবে। এইবার এর উপর থেকে আমি বাদামগুলো দিয়ে দেব।
কালারটাই কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। জানি না এবার এটা কীরকম কী হবে। ঠান্ডা হলে গুড়টা হয়তো বা বসে যাবে। এর উপর আর একটু বাদাম দিয়ে দিচ্ছি। এটা 250 গ্রামের মতো বাদাম ছিল, আর আমি এখানে 500 গুড়ের হাফ ব্যবহার করেছি। যেহেতু ফার্স্ট টাইম ব্যবহার করছি তাই অল্প করে দিয়েই ব্যবহার করে দেখলাম। মানে 250 গ্রাম গুড়ে 250 গ্রাম বাদাম। তবে বাদামটা অনেকটা কমে গিয়েছে। যখন বাদামটা কাঁচা এনেছিলাম ওইখান থেকে ভালো করে পরিষ্কার করে নিয়ে খোলা বাদ দিয়ে ছোট ছোটোগুলো ছোটো বাদামগুলো সব বাদ দিয়ে আমি ফ্রেশটা নিয়ে নিয়েছিলাম। সেখান থেকে মোটামুটি এইটা হয়েছিল। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আর একটু পাক করে নেবো এটা, কারণ গুড় বাদামটি অনেক শক্ত শক্ত টাইপ।
নিয়ে নিয়েছি একটা পাত্র আর তার উপরে বুলিয়ে দিচ্ছি অল্প একটু ময়দার গুঁড়ো। এতে খুব সহজেই গুড় বাদামটা উঠে যাবে। অল্প অল্প করে গুড় বাদামটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এটাকে পাতলা করে বিছিয়ে নেব। এটা অবশ্যই সাবধানে করবেন, কারণ এই গরম গুড়টা যদি আপনার কোনোভাবে হাতে বা পায়ে পড়ে যায় তাহলে কিন্তু খুব খারাপ একটা ব্যাপার হতে পারে। এই গরম গুড় ভীষণ অন্যরকম টাইপের হয়, একদম আঠালো আর প্রচণ্ড জ্বলে যায় যদি হাতে আরে পড়ে যায়, পুরো প্লাস্টিকের মতো হয়ে থাকে, একদম টানা টানা সুতোর মতো। এই জিনিসটা খুব সাবধানে করতে হয়, ওই জন্য ধীরে ধীরে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে একটা ছুরি দিয়ে আমি পিস পিস করে গুড় বাদামটাকে কেটে কেটে নিচ্ছি। আমি যে ভুলটা করেছি সেটা আপনারা কেউ করবেন না, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। গুড় বাদামটি ভালো করে ঠান্ডা না হওয়ার আগেই আমি এটাকে খোঁচাখুচি করতে আরম্ভ করে দিয়েছিলাম, যার জন্য এটা ভেঙে যাচ্ছিল। লাস্টের দিকে যেটা একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরে তুলেছিলাম সেটা একদম তেলতেলে হয়ে উঠে গিয়েছিল পুরোটা, কোনো অসুবিধাই হয়নি। তো প্রথমেই বলেই নিচ্ছি, সুন্দর করে একেবারে ঠান্ডা না হওয়া পর্যন্ত কোনো রকম আমার মতো খোঁচাখুচি করার প্রয়োজন নেই, তাতে গুড় বাদামটা ভেঙে যেতে পারে। আমারও বেশ খুব একটা বেশি পিস পিস করতে পারি না, তার কারণে এরকম হয়ে ভেঙে গিয়েছিল।
গুড় বাদামটি একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। যতটুকু পেরেছি ততটুকু পিস পিস করে নিয়েছি। এইবার দেখুন, হয়তো পিসগুলো সমান করতে পারিনি, আগাথালো হয়ে গেছে, কিন্তু গুড় বাদামটা খেতে দারুণ ছিল। খেতেও যত সুন্দর ছিল, দেখতেও ঠিক ততটাই সুন্দর ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে বা ব্লগ ভিডিওতে বা রান্নার কোনো একটা ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আমার এই রান্নাটা ঠিক কেমন লাগলো, গুড়বাদামের এক্সপিরিয়েন্সটা তো একদম দারুণ হলো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিলাম। শেষ পর্যন্ত কোনো রকমভাবে ফ্লপ খায়নি। তাহলে চলো আজকের মতো চলে যাচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।